থাক থাক থাকবো এটা ভাই, আস্তে আস্তে খেলেন
এই এক দুই ঘুরতেছে দেখো, এক দুই এক দুই। ফজলু ভাই একটু খেয়াল করেন, ঘুরতেছে এটা বেলা। এক দুই খেয়াল করেন, এক দুই, এক তেইশ চব্বিশ পঁচিশ দো পঁচিশ। এক ফজলু ভাই খেয়াল করেন।
ভাই, কর্নার আয়া পড়েন। জুতার ফিতা সিরুক, মাছ উড়ে এলো নাগে।
আমি দেখছি
কইরা দেন যেটা আজকে। সবাই যেই ঝাড়ি দিলেন মাছ তো এমনি ছিঁড়ে যাবো পরে পার। এমনিতে আলী ভাই কইতাছে মাছ বলে যাইবো গা।
হ্যাঁ আচ্ছা,
আলী ভাই থাকবো এটা, খেলেন আস্তে আস্তে, আস্তে আস্তে খেলেন, সময় নেন, কথা কইন কথা কইন। ওই যে
এক দুই সামনে, এক দুই এক দুই সামনে,
এগারো বারো দশ ফিট ভিতরে কোনায় আছে।
এক দুই খেয়াল করেন।
অনেক বড় মাছ। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন।
হ্যাঁ জিলু ভাই চালু হয়েছে?
ভাই দেখানোর চেষ্টা করতেছি,
অমিত দেখো দেখো,
কি সমস্যা হয়েছিল?
বিশাল বড় বড় সাইজের মাছ।
কাতল, মৃগেল, মৃগেল নাই,
পরে মাছে টান দিয়ে ফালাই দিব কিন্তু ঘুমে ধরলে।
কি বলছিলাম যে আপনার ডান হাতে সমস্যা বলছিলাম কালকে।
পনেরো কেজি বিশ কেজি মাছ, সর্বনিম্ন দশ কেজি মাছ। বোতলের দেখো কিভাবে মাছ মারে।
হ্যাঁ
ওই রুটে না, বাংলা বাজারের ওই রুটে না।
আচ্ছা ভালো হয়েছে ভাই, তাহলে হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ভাই ওকে। হ্যাঁ হ্যাঁ একটু সামনে দিয়ে পালাইবেন পালান। মোশাররফ ভাইয়ের সাক্ষী, কিছু হলে আমার দোষ নাই।
এটা ব্ল্যাক কার্প, অত্যন্ত চমৎকার সাইজ,
সামনের দিক দিয়া। হ্যাঁ কাছে নেননি, কাছে নেননি, কাছে নেননি, না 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 না, কাছে নেননি।
দিতে পারেন, দিতে পারেন।
ঠিক লেজের মধ্যে। হুম হুম দেই দেই দেই, চমৎকার, মাশাআল্লাহ।
আসলে ভাই আমি আসলে যেটা থাকবো থাকবো না, কিন্তু ছিল দেখছে আমরা করছিলাম যে থাকবো না,
আলী ভাই, ভাই আপনি বলছিলেন এইবার সাক্ষী হিসাবে আমি যে আবার ভিডিও করে রাখতেছি। ভাই আপনি কিন্তু বলছিলেন মাছটা থাকবো না, শেষ পর্যন্ত থাকলো কিন্তু।
থাকবো না, পর পর তো খালি ছুটতেছে ছুটতেছে, তো কি বলবো।
না ভাই, হতাশ হওয়া যাবো না, যে কোনো সময় হয়ে যাব।
দানব ধরছেন, দানব।
বিশাল বড় মাছ।
লাগছে তো ইচ্ছা মতন পেস না,
এরকম
হ্যাঁ।
দুইটাই লাগছে।
এরকম একটা দানব ভাই উপহার দিয়েছেন আপনি, ধন্যবাদ ভাই।
ওই দেখো
আলী ভাই এটা কয় নাম্বার হিট ভাই?
এইটা আমার ফার্স্ট সিট, মানে আমার মাসার এই।
ফার্স্ট হিট না?